নির্মাণাধীন ভবন ধসে যশোরে দুই প্রকৌশলী সহ তিনজন নিহত হয়েছেন। আজ মঙ্গলবার সার্কিট হাউস পাড়ার পাঁচতলায় ব্যালকনি ভেঙে মাটিতে পড়লে এই প্রাণহানি ঘটে। ঘটনাস্থলে দুই প্রকৌশলী আর হাসপাতালে নেয়ার পথে আরও একজন শ্রমিক মারা যান। নিহতরা হলেন কুষ্টিয়ার প্রকৌশলী মিজানুর রহমান, দিনাজপুরের প্রকৌশলী আজিজুল ইসলাম ও চাঁপাইনবাবগঞ্জের শ্রমিক নুরু মিয়া। তারা সবাই বিল্ডিং ফর ফরচুন লিমিটেড নামের একটি ডেভেলপার কোম্পানিতে কর্মরত ছিলেন। ভবনটির নির্মাণ ও নিরাপত্তা নিয়ে এলাকাবাসীর উদ্বেগ ছিল দীর্ঘদিনের। বিভিন্ন সময়ে অভিযোগ করা হলেও তারা আমলে নেননি।
দেখলাম ওনারা দুই তিনজন ওখানে দাঁড়িয়ে আছে, কাজ করতেছে। আমি ভিতরে গেছি, মানে পনেরো মিনিট মতো পরে আমি বিকট শব্দ হলো, হলে আমি মনে করছি আমার ঘরের উপরে। আমি তাড়াতাড়ি বের হয়ে আসছি, এসে এবার দেখি কি তিনজন ওখানে পড়ে আছে। তো আসলে যে দুর্ঘটনাটা হয়েছে ভীষণ মর্মান্তিক, এবং আমি মনে করছি প্লাস আমি সহ যেই দেখবে সেই বলবে এটা ওদের নির্মাণাধীন প্রক্রিয়া ত্রুটি, যার কারণে এই তিনটে প্রাণ ঝরে গেল।
নিম্নমানের সামগ্রী ব্যবহার ও ত্রুটিপূর্ণ নির্মাণ কাজের জন্য এই প্রাণহানি ঘটেছে বলে জানান স্থানীয়রা। দুর্ঘটনার কারণ অনুসন্ধানে প্রশাসন কাজ করছে বলে জানায় পুলিশ।